জয় গুরু। আজকের আমার আলোচনার বিষয় হলো পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শ্রীহস্ত লিখিত অমীয় গ্রন্থ সত্যানুসরণ প্রসঙ্গে পরম পূজ্যপাত Sri Sri borda সান্নিধ্যে আলাপনী। আজকের বিষয় দুঃখ কারোর প্রকৃতিগত নয়কো,তা'কে ইচ্ছে করলেই তাড়িয়ে দেওয়া যেতে পারে। শ্রী শ্রী পিতৃদেবের নির্দেশে হরিপদদা বলতে শুরু করলেন, দুঃখ কেউ নিয়ে আসে না, সব মানুষ সমান, দুঃখ মানুষের সৃষ্টি। শ্রী শ্রী পিতৃদেব, সবাই সমান কি করে? কেউ হয়তো জন্মগ্রহণ করে এক ফোঁটা মধু পায় না, আবার কেউ মুখে সোনার চামচ নিয়ে জন্মায়। এলোক এরকম তো হামেশা দেখা যায়। পরিবেশের তো একটা প্রভাব থাকবেই। গুরু কিঙ্করদা, যখন শিশু থাকে তখন সুখ দুঃখ কিছুই অনুভব করতে পারে না। শিশুর কাছে সুখ দুঃখ সবই তো সমান। শ্রী শ্রী পিতৃদেব, শিশুও পিঁপড়ে কামড়ালেও মশা কামড়ালেও কাঁদে, এটা যে প্রকৃতিগত নয় ধরে নেব কি করে? উদাহরণ দিয়ে বিচার করবি তো? হরিপদদা, তাহলে মানুষের উপর পরিবেশের প্রভাব থাকাইটা হচ্ছে। শ্রী শ্রী পিতৃদেব, এমন মায়ের গর্ভে জন্মালো সেজন্য তার ওই অবস্থা। এখানে প্রারব্ধ আছে বলতে হয়। জন্মান্তরে আমরা বিশ্বাস করি তো? হরিপদদা, আজ্ঞে করি। শ্রী শ্রী পিতৃদেব, জন্মান্তরে বিশ্বাস করিস, ঠাকুরের বাণীও স্বীকার করিস, দুটো মিল করে দে, আলোচনা করে বুঝিয়ে দে। আগে প্রমাণ কর দুঃখ প্রকৃতিগত নয়, তারপর বলবি ইচ্ছা করলেই তাড়িয়ে দেওয়া যায়। হরিপদদা, আজ্ঞে। কিছু চাইতে গিয়ে দুঃখ আসে, দুঃখ চাওয়ার জন্য জন্মাবার সঙ্গে সঙ্গে চাওয়া আসে না। শ্রী শ্রী পিতৃদেব, পৃথিবীতে আস্তে আস্তে চাওয়া আসে না ঠিকই, কিন্তু পরিবেশ পরিস্থিতি রয়েছে। দুঃখ যেন প্রকৃতিগত নয় এটা প্রমাণ করতে হবে। পূর্ব উক্ত উদাহরণ ধরে বললেন, ওই দুটি ছেলের ক্ষেত্রে প্রথম ছেলেটি দ্বিতীয় ছেলের স্থানে এনে ফেললে কাঁদবে না, দ্বিতীয় ছেলেকে প্রথম ছেলের স্থানে আনলে কাঁদবে। যতদিন না মন তৈরি হচ্ছে ততদিন এটা হবে। বাল্যকাল দেখলেই বোঝা যাবে দুঃখ কারোর প্রকৃতিগত নয়। এ ও মাটি খায়, ও ও মাটি খায়। আলো দেখলে এ ও হাত দিয়ে যায়, ও ও হাত দিয়ে যায়।
এ ও গু মাখামাখি করে, ও ও করে। আর মন তৈরি হলে পর একজন ছেলে হয়তো ভালো মাখন পেয়ে বলছে অস্ট্রেলিয়া মাখন নিয়ে এসো, আর একজন হয়তো মুড়ি খাচ্ছে শুধু বাতাসা দিয়ে। সে মাকে বলছে এত ভালো খাবারে আছে নাকি, তোমার কাশ্মীরি ছাল আছে আমার নেই। আমার লোভ হলো, মনে কাশ্মীরি ছালের আকাঙ্ক্ষা হলো, আবার তা না পেলে দুঃখ হলো। হরিপদদা আজ্ঞে। অনেককে পেটে ভাত জোটানোর জন্য হাড় ভাঙা খাটতে হয়। শ্রী শ্রী পিতৃদেব, কর্ম আছে বলেই জীবন আছে। শোন তবে একটা ঘটনা বলি। এক ভদ্রলোক, বয়স সত্তর থেকে পঁচাত্তর, বেশ অ্যাক্টিভ, কর্মঠ। রোজ সকালে প্রাতঃকৃত্য সেরে মর্নিং ওয়াক, প্রাতঃভ্রমণ করে, তারপর যা পায় খায়, না পেলে না খেয়ে বাজারে বেরিয়ে যায়। তারপর বাজারে সেরে সঙ্গী সাথীদের সাথে দেখা করে বাড়ি ফেরে দশটায়। তারপর খেয়ে টেয়ে বিশ্রাম করে বিকেলে আবার বেরিয়ে পড়ে। এমনি করে সারাটা দিন কাজকর্মের মধ্যে থাকে। ওই ভদ্রলোকের মেয়ে জামাইয়ের খুব টান তার বৃদ্ধের উপর। তাকে তারা ময়ূরভঞ্জে নিয়ে গেল। কোনো কাজ করতে যাবে তারা করতে দেয় না, চব্বিশ ঘন্টা বসিয়ে রেখে দেয়, আদর যত্ন করে, সেবা দেয়। এমনি করেই করেই কিন্তু তাকে রোগ ধরলো, ছাড়ানো গেল না, পরে মারাও গেল ওই অসুখে। একটু থেমে পুনরায় বলে চলেছেন, যারা কোনো অবস্থায় মনে করে না তোমার আছে আমার নেই, পরমপিতা তাদের শান্তি দেন। দম্ভ দর্প অভিমান যার যত সে তত দুঃখ পায়, তার যা আছে তাই তার দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। আমার মাফলার আছে, মাকে বললাম আমার মানকি ক্যাপ কিনে দাও। মা বলছে কেন বাবা, তোমার তো মাফলার রয়েছে, মানকি ক্যাপ কিনে মিশে মিশে পয়সা খরচ কেন? ব্যাস অশান্তি। আবার শোক শোক দুঃখ বিপদ আপদ অনেক সময় প্রয়োজন হয়ে পড়ে, পরমপিতার ইচ্ছা হলে তাও ভালো। তুমি যদি বোঝো ভালো, যত পারো দুঃখ ঢালো, ব্যথায় পরশে ভরে দিও হিয়া, আমারে ভালো ভালোবাসিও। প্রকৃত ভক্ত যে ব্যথা তাকে বিচলিত তো করে না, বরং আনন্দিত করে তোলে। ব্যথার মধ্যে সে অনুভব করে তার প্রিয়তমের মঙ্গলের ইচ্ছা। অনুরাগী ভক্ত বলতে পারে, দুঃখ ব্যথা সবই প্রভু তোমারই যে দান, তাইতে বুঝি তাদের চুমোই অবশ করে প্রাণ। বন্দে পুরুষোত্তমম। জয় গুরু।